সালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশে প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারও সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার কইরাম ইতালিতে কার্নেভালে অনুষ্ঠান। রাকিবরে লইয়া গেছি, দেখইন তো ইতালিয়ানদের সাথে কি মজা করে রাকিব। আর অপর পাশে দোকান বইছে খেলনার, বেলুন বালুন। তো সে একটা বেলুন কিনের মাকড়সা। এই তো বাংলার 1200-1300 টাকা দাম, কিন্তু দিতেও অইব, সে ইটা ছাড়া বুঝবো না। তো আর কি আর করার, বা তার বাবা কিনা দিরা। আমি ফাঁকে দিয়া একটু ভিডিও শুট কইরা নিলাম। তার পছন্দ মাকড়সা, এই তো সে মাকড়সা কিনছে, কারণ মাকড়সা কার্টুন দেখে, ইয়ামিন মাকড়সারে পছন্দ করইন। কার্টুনও কইন যে মাকড়সা কামড় দিলে স্পাইডারম্যান অইযিবা, সুপার স্পাইডারম্যান। ও কারণে মাকড়সা কিনছইন। <laughs> মনর স্বপ্ন, মাকড়সা কিনি, মাকড়সা কামড় দিলে তো সুপার স্পাইডারম্যান হওয়া যায়। মামা, সুপার স্পাইডারম্যান অইমু। এই তো মাকড়সা কিনলো। ছোট মানুষ যে যেটা, সে যেটা বুঝে। এই তো আরো ইতালিয়ান আছে, বাঙালি, আফ্রিকান, কালাইয়া, নাইজেরিয়ান, সবাই অনুষ্ঠানটা উপভোগ করা। কিন্তু কেউ ইচ্ছা করি না আইলেও বাচ্চাদের নিয়া আওয়া লাগে। আমারও ভালো লাগছিল না, কিন্তু নিয়া নামা লাগবো। মামা উঠো, পাপা উঠো, সবাই আও, আমারে নিয়া যাও। ও তো বাঙালি ভাই ও ভাবিন তারা আইছইন, এই তো আমরারও ফোন দিছে, নামছি। তো যার যার বাঙালি বাচ্চাইন্তরে নিয়া মজা উপভোগ করাইরা, দেখাইরা, গান, নাচ, নৃত্য সব কিছু আছে, কিন্তু কপিরাইট আওয়ার কারণে আমি আর পুরা সাউন্ডটা দিছি না, আমার ভয়েস দিও চাইয়া দিয়া। তো অনুষ্ঠানটা গেছে গতকাল আগর কাল, তো আর কালকে আর ভিডিও আপলোড করতাম পারছি না, এই তো ভিডিওটা আজকে আপলোড কইরা দিয়ার। তো আমি আমার এই দেখইন বাঙালি ভাই ভাবিদের সাথে দাঁড়াইয়াও দেখিয়ার, আর পিছনে গিয়া একটু ক্যামেরা কইরা নিলাম। এই তো রাকিব, এই তো শহরর মধ্যে কোনো আনাচে কানাচে জায়গা বাকি নাই, ছোট ছোট কাগজ ছিটাইয়া আনন্দ উপভোগ করা। তো রাকিবও সবাইরে এক মুঠ এক মুঠ কইরা দের। তো যারা আছইন বা ভাবিরও আমি এক মুঠ দিলাম, ভাবিও দিলা। তো এই তো রং তামশা, ইটাও আর কিছু নাই। তো বাগাই দেখইন রাকিবে উড়ার তার বাবার উপরে। এই তো বাঙালি ছেলে মেয়ে বাবু সবাইও দল অইছইন। যার যার বাচ্চারে নিয়া একটু বাইরের পরিবেশটা দেখাইরা ওটু, আর নাইলে তো আমরার আর তেমন কিচ্ছু নাই। তারার তারার ধর্মীয় অনুষ্ঠান। এই তো পার্কে এত মানুষের সমাগম ছিল, হাজার হাজার মানুষ।
ইতালিয়ানরাও তাদের বাচ্চাদের নিয়ে বাড়ায় এই অনুষ্ঠানও, তারা অনুষ্ঠানটা উপভোগ করায়। আর কি জানি কি গাড়ি ঘোড়া আসে কই থাকি, বিভিন্ন ধরনের। আমি আর সবগুলো ক্যাপচার করছি না ভিডিওতে, কারণ সবগুলো ক্যাপচার করলে কপিরাইট আইয়, এ কারণে একটু একটু করছি। গতকাল একটা ছাড়ছিলাম, তো কপিরাইট হওয়ার কারণে ডিলিট করে ফেলছি, তাদের গান দিয়া ছাড়ি দিছিলাম। তো ওগুলা সমস্যার কারণে আর ভিডিও ছাড়ছি না কালকে। একটা সাইডে কপিরাইট আইছে, আর বইসা রইছি, ভালো লাগছে না, আর রিপ্লাইও করছি না। আইজ আবার ভয়েস দিয়া দিয়া জানি না কি হইব। তো আশা করি প্রিয় আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা আমার সাথে থাকইন, পুরা ভিডিওটা উপভোগ করইন, দেখতা পারবা ইতালিয়ান কার্নিভালে অনুষ্ঠান কিলাখান হয়। আর ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে like, share, comment ও সাবস্ক্রাইব কইরা আমার ছোট্ট চ্যানেলের পাশে থাকতা পারইন। আর একটা লাইক দিয়ে অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ কইরা দিবা। আপনারার একটা লাইকও পারে আমার ভিডিওটা অন্যান্য বন্ধুদের কাছে চলে যাইতে। তো এই কাজ যারা অলরেডি করেছেন তাদেরকে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। যেহেতু ইতালির মাটিতে থাকি, তো যেরকম যেটা হয় একটু একটু ভিডিওতে ক্যাপচার করতাম চেষ্টা করি, আর আপনাদের মাঝে শেয়ার করারও ইচ্ছা করি। তো আমি যা দেখি আপনাদের দেখাইবার মন চায়, ও কারণেও। তো আরও আমি আপুদের ভিডিও দেখি, লন্ডন, আমেরিকা, যে অস্ট্রেলিয়া, কানাডা যারাও আছইন, তো যারারও ভিডিও দেখি, যারা আমার সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইব করছইন, আমিও তারারে করছি। তো দেখি বিভিন্ন দেশের কোয়ালিটি, পরিবেশ। তো ইতালির পরিবেশটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি দেখবা, যে যেখান থাকি দেখবা, দূর দূরান্ত থাকি দেখার লাগেও আপনাদের সাথে শেয়ার কইরা। তারা এত টাকা পয়সা খরচ করে, লাখ লাখ টাকা এই দিনে খরচ করে, গাড়ি ঘোড়া দিয়া, এরপরে রোড ও রাস্তাত কাগজ দিয়া, তারপরে রাত্রে পরক্ষণেও দেখছি যে এইগুলা আবার গাড়ি দিয়া পরিষ্কার কইরা নিছে গি। তাদের এত পরিবেশ, এত উন্নত। আমরা বাংলাদেশে থাকলে এগুলা এক মাস পইরা থাকলেও কেউ হাত দিত না, কিন্তু তারা সরকারিভাবে এগুলা পরিষ্কার কইরা নেয় গি। তো আর কি বন্ধুরা, আজ এ পর্যন্ত। অনুষ্ঠানটা ভালা লাগলে একটা কমেন্ট করবা। আল্লাহ হাফিজ, আসসালাম।